তোমরা যারা সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের হাতে সময় কিন্তু খুব একটা বেশি বাকি নেই। তোমাদের একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য লিখিত এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য এমসিকিউর উপর প্রিপারেশন নেওয়া লাগতেছে। আর তাই তোমাদের কথা মাথায় রেখে আমরা এবার চালু করতে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত এবং সকল বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ এক্সাম ব্যাচ। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে যে কোনো টপিক আসুক না কেন তুমি লিখে আসতে পারবে এবং লিখিততে তুমি সর্বোচ্চ মার্ক পাবে। কারণ আমরা কিন্তু যেমন তেমন ভাবে এক্সাম গুলো নিব না। তুমি যখন এক্সাম গুলো দিবে তোমার মনে হবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নে এক্সাম দিচ্ছ। একই সাথে আমরা এক্সাম নিব এমসিকিউ এর এক্সাম, যতদিন না তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শেষ হয় ততদিন পর্যন্ত আমরা এক্সাম গুলো নিতেই থাকবো এমসিকিউ এক্সাম। তুমি যদি আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি লিখিততে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিততে সর্বোচ্চ মার্ক পাবে এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি এমসিকিউ তে সর্বোচ্চ মার্ক পাবে এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি টপ পজিশনে থাকবে। তুমি যদি আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, তুমি লিখিততে সব থেকে ভালো করবে এবং এমসিকিউ তে সব থেকে ভালো করবে। মাত্র 199 টাকায় আমরা চালু করতে যাচ্ছি এবার লিখিত এবং এমসিকিউ এক্সাম ব্যাচ। তুমি এখানে ভর্তি হয়ে যাও, যতদিন না তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ হয় ততদিন আমরা এক্সাম নিতেই থাকবো তোমাদের এমসিকিউ, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য লিখিত এক্সাম তো থাকছেই। এর পাশাপাশি তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিখিত চালু করেছে গত বছর থেকে। আর তাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আগে তোমার এমন কিছু সাজেশন দেব, এর বাইরে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু পড়াই লাগবে না। গত বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য সম্পূর্ণ ফ্রি কোর্স করিয়েছিলাম, সেইখানে প্রায় প্রত্যেকটা ইউনিটে 75 থেকে 80% প্রশ্ন হুবহু আমরা কমন দিয়েছিলাম। আর তাই এইবারও তাই হবে সেইটাই। তো আমাদের এই এক্সাম ব্যাচে মাত্র 199 টাকার এক্সাম ব্যাচে তুমি ভর্তি হয়ে যাও।